আমাদের বাংলাদেশের শাসনের লক্ষ্যে একদল মনে করে এটা তাদের বাপ দাদাদের সম্পত্তি। সুতরাং এই জুলাই বীর বিপ্লবী সহযোদ্ধা, আপনারা সবাই প্রস্তুত থাকুন। আমাদের জুলাই চলমান, আমাদের সবসময় রাজপথ ঐক্যবদ্ধ থাকতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
রাজনৈতিক বক্তব্যকে গুলি করে প্রতিহিংসার শিকার করবেন না,
তাহলে বাংলাদেশের সকল ভোটার এবং নাগরিকগণ তা রুখে দেবে। বন্ধুগণ, হাদির উপরে যে হামলা চালানো হয়েছে সেই হামলাকারীকে 24 ঘন্টার মধ্যে আমরা গ্রেফতার দেখতে চাই।
সহযোদ্ধা রাজপথে সবসময় সক্রিয় ছিল। আমরা দেখেছি আমাদের সেই বীর সহযোদ্ধা ওসমান হাদিকে কিভাবে নির্বিচারে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা আজকে যশোর জেলার বিপ্লবী ছাত্র জনতা একটি প্রতিবাদ মিছিল রেখেছি। রাজনৈতিক বক্তব্যকে গুলি করে প্রতিহিংসার শিকার করবেন না। আরো স্পষ্ট বলতে চাই, এই সরকার দেশের নিরাপত্তার বিরুদ্ধে কিছু কিছু কাজ করেছে, যেগুলো আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি। মাজার ভাঙা থেকে শুরু করে মুক্তিযুদ্ধের যে ভাস্কর্য সেগুলো থেকে ভাঙা শুরু করে হাদি ছিল বাংলাদেশে। সর্বোচ্চ ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় ছিলাম। 17 বছরের স্বৈরাচার রাতে ভোট কেটে, দিনের ভোট রাতে কেটে বড় বড় সারওয়ালা নেতাদেরকে আমাদেরকে সামনে রাখা হয়েছিল। কালো কোট পরিয়ে বোঝানো হয়েছিল এই নেতা মানে মুক্তিযুদ্ধ। আমরা আপনাদেরকে হটিয়েছি এই ঝুঁকি নিয়ে। সেখানে ছিল ওসমান হাদি আর আমরা ছিলাম যশোরে। ইন্টারিম সরকার ইউনূস সাহেব, আপনাদেরকে আমরা বসাইনি, এখন বুঝতে পারছি আপনাদেরকে বসিয়েছে আমেরিকা। কারণ আপনি হাদির নিরাপত্তা দেন না, আপনি নিরাপত্তা দিচ্ছেন চট্টগ্রাম বন্দর। আমাদের কথা স্পষ্ট, আপনি নিরাপত্তা দিচ্ছেন। এই যারা বড় লোক আগে সংসদ সদস্য ছিল ব্যবসাদার, তারা যেন ভোটে যায়। আপনি চান রাশেদ যেন পার্লামেন্টে না যায়, হাদির চাষা ভুষার ছেলে যেন পার্লামেন্টে না যায়। আমরা যেন এই ঝুঁকি নিয়ে যে লড়াই করেছি, আমরা যেন গণমানুষের কথা, শ্রমিকের গাঁথনি লাল সেই প্রাসাদ সংসদ ভবনে আমরা যাতে কথা বলতে না পারি।
আমরা দেখেছিলাম 5 আগস্ট পরবর্তী সময়ে একটি সাংবিধানিক প্রতিবিপ্লব ঘটল। আপনারা জানেন, এই মুজিববাদী সংবিধানের অধীনে এই উপদেষ্টা সরকার যে শপথ নিল, এই শপথের মধ্য দিয়ে বাংলাদেশে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছিল, যে রক্তাক্ত সংগ্রাম হয়েছিল, আবু সাইদের যে রক্ত, ওয়াসিমের যে রক্ত, সেই রক্তের সাথে বেইমানি করে একটি ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা হলো। এর মধ্য দিয়ে জুলাইকে নস্যাৎ করা হলো। নতুন বাংলাদেশ গঠনের যে স্বপ্ন, নতুন বাংলাদেশ গঠনের যে গঠনতান্ত্রিক শক্তি, সেই শক্তিকে নস্যাৎ করা হলো। আপনারা জানেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি গণ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হওয়ার প্রশ্ন উঠেছিল, কিন্তু আজকে সেই সাংবিধানিক প্রতি বিপ্লবের মধ্য দিয়ে যে ইন্টারিম গভর্নমেন্ট গঠন হলো, মধ্য দিয়ে পদে পদে সংস্কারকে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন তাকে নস্যাৎ করা হলো। আমরা তখনই বলেছিলাম এই সাংবিধানিক প্রতিবিপ্লবের কারণে বাংলাদেশে কখনো রাজনৈতিক স্থিতিশীলতা ফিরবে না। এই জন্য আমরা যদি নতুন বাংলাদেশ গঠন করতে চাই, এই মুজিববাদী সংবিধানকে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দিতে হবে। এবং সেই সাথে বলতে চাই, আমাদের হাতি, আমাদের যে সমস্ত জুলাই যোদ্ধারা রয়েছে তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য নতুনভাবে বাংলাদেশকে গঠন করতে হবে।
যখন নির্বাচনের আয়োজন করা হয়েছে, ঠিক যেই মুহূর্তে তফসিল ঘোষণা হয়েছে তার 24 ঘন্টার মধ্যে একজন প্রার্থীর উপরে এইভাবে গুলি চালানো হলো। দেশের নিরাপত্তা আজ কোথায়? গতকাল প্রেস সচিব বলেছিলেন যে তিনি নির্বাচন দেবেন এবং নিরাপত্তা ব্যবস্থা ঠিকঠাক আছে। এইটার নির্বাচন নিরাপত্তা ব্যবস্থার এইটার নমুনা। বন্ধুগণ, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। এই অবস্থার ভিতরে কিভাবে নির্বাচন সম্ভব হবে? নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন রকম এজেন্সি আপনারা দেখতে পাচ্ছেন ষড়যন্ত্রমূলক ভাবে কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসেবে আজকে হাদির উপরে হামলা চালানো হয়েছে। এটা আমাদের যে সুষ্ঠু গণতান্ত্রিক রূপান্তর, সেই রূপান্তরের প্রশ্নে একটি বাধা হয়ে দাঁড়িয়েছে। বন্ধুগণ, নির্বাচন নিয়ে যতই জলঘোলা করা হোক না কেন, এর তিক্ত জবাব দেওয়ার জন্য বাংলাদেশের প্রত্যেকটি জনগণ দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মুখে আছে। বন্ধুগণ, আমরা আরো বলতে চাই, নির্বাচন আমাদের গণতান্ত্রিক অধিকার। এটা কোনোভাবে ভণ্ডুল করার যদি চেষ্টা চালানো হয় তাহলে বাংলাদেশের সকল ভোটার এবং নাগরিকগণ তা রুখে দেবে। বন্ধুগণ, হাদির উপরে যে হামলা চালানো হয়েছে সেই হামলাকারীকে 24 ঘন্টার মধ্যে আমরা গ্রেফতার দেখতে চাই।